নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা দেখছেন A K Star T V Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারির নিয়োগ। আবার একটি নতুন সংবাদ উঠে এসেছে, সেটা জানবো এই ভিডিওতে। আপার প্রাইমারিতে নিয়োগ নিয়ে আজ সোমবার বৈঠকে বসতে চলেছে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। গত শুক্রবার বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চের রায়ে খারিজ হয়ে যায় আপার প্রাইমারিতে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শিক্ষক নিয়োগ। আপার প্রাইমারিতে নিয়োগ অস্বচ্ছ আর বেনিয়মের অভিযোগে আদালত এই নির্দেশ দেয়। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে আদালত। একই সঙ্গে আপার প্রাইমারিতে দ্রুত ও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দেয় মাননীয় বিচারপতি। এরপরেই নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। আজ সোমবার উচ্চ প্রাথমিকের রায় নিয়ে রাজ্যের পরবর্তী অবস্থান তা নিয়ে আলোচনা করতে বৈঠকে বসছে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন। সিঙ্গেল বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে যাওয়া হবে নাকি সিঙ্গেল বেঞ্চেই রায়কেই মান্যতা দিয়েই ফের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা নিয়েই মূলত আলোচনা হবে। বিশেষ সূত্রে জানা গেছে, সিঙ্গেল বেঞ্চের রায়কে মান্যতা দিয়েই ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া সম্ভব হবে কিনা তা নিয়ে আইনজীবীদেরও মতামত নেবে রাজ্য। দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতেই আলোচনা হবে এসএসসির সঙ্গে, সেই সঙ্গে আইনজীবীদের সঙ্গেও পরামর্শের কথা ভাবছে রাজ্য। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগেই উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চাইছে রাজ্য সরকার। সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে আরও দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় রাজ্য। ফলে সব দিকেই আটঘাট বেঁধে এগোতে চাইছে রাজ্য সরকার। পাশাপাশি তিন মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করার দাবিতে আগামী বৃহস্পতিবার আবারও আন্দোলনে নামছে upper primary চাকরি প্রার্থীরা। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।